বর্তমান সময়ে সরকার দৈনন্দিন পণ্যের যে vat বৃদ্ধি করেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে যে vat বৃদ্ধি করা হয়েছে, সরকারের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে আইএমএফ এর যে লোন, সেই লোনের জন্য vat বৃদ্ধি করা জরুরি। কিন্তু এই যে বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি হচ্ছে বিশ্ববরেণ্য একটি ব্যক্তি। এই বিশ্ববরেণ্য ব্যক্তি ইনি কিন্তু অন্য ওয়েতে এই আইএমএফ এর লোনটা পেতে পারত। এখানে ১২,০০০ কোটি টাকা vat বৃদ্ধির মাধ্যমে আয় হবে এবং ৮,০০০ কোটি টাকা যাবে শুধু সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে, সেই মহার্ঘ ভাতা। এখন মহার্ঘ ভাতাটা না হলে সরকারি চাকরিজীবীরা খেয়ে পরে বেঁচে থাকতে পারছে না এরকম না। সরকারি চাকরিজীবীরা দের জন্য এই মহার্ঘ ভাতাটা খুবই জরুরি। কিন্তু এই মুহূর্তে যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনা Bangladesh থেকে যাওয়ার আগে Bangladesh এর অর্থনীতিটাকে পঙ্গু করে দিয়ে গেছে এবং বিভিন্নভাবে ব্যাংকগুলো লুট করে তারা Bangladesh কে বিভিন্নভাবে একটা অর্থনৈতিকভাবে দুর্বল করে দিয়ে গেছে এবং তারা রিজার্ভ রেখে গেছে Bangladesh এর $১৩ বিলিয়ন। এখন Bangladesh এর রিজার্ভ বেড়ে হয়েছে $২৭ বিলিয়ন, প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এখন এই মুহূর্তে vat বৃদ্ধিটা দরকার ছিল না। যদিও তারা এটা দেখাতে চাচ্ছে, কিন্তু অন্য অনেক ওয়ে আছে যেভাবে তারা এই আইএমএফ এর লোনটা পেতে পারত। কিন্তু তারা তা না করে ওষুধসহ নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর যে ধরনের vat চাপিয়ে দিয়ে দরিদ্র অসহায় মানুষের পেটে লাথি মারার মতো একটা কাজ করেছে। এই সরকারটা আমরা জানি জনগণের সরকার এবং আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্তের বিনিময়ে অর্জিত একটা সরকার, যখন জনগণের বা অসহায় দরিদ্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়ে তারা আমলা সহ বিভিন্ন সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য তারা এই রকম কাজ করে, তখন আস্তে আস্তে দেশের জনগণ ভাবতে শুরু করবে এই সরকার আমাদের সরকার না, এই সরকার আমলাদের সরকার। যেহেতু এটা হচ্ছে আমাদের জনগণের সরকার, সেহেতু জনগণের কথা অবশ্যই চিন্তা করতে হবে। এই সরকারকে শুভেচ্ছা জানায় যে সামান্য কিছু vat প্রত্যাহার করা হয়েছে, যদিও আরও ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসে যেগুলো vat প্রত্যাহার করা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ দ্রব্যমূল্যের দাম এত ঊর্ধ্বগতি, কারণ সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখতে হবে। আপনি সরকার ক্ষমতা চালাবেন কাকে দিয়ে? সাধারণ মানুষকে দিয়ে। সাধারণ মানুষ যদি বেঁচে না থাকতে পারে, তাহলে আপনি সরকার চালিয়ে আপনার লাভটা কি? বরঞ্চ আপনার উচিত আপনি সাধারণ মানুষের দিকে তাকানো। আপনি এই মহার্ঘ ভাতাটা কিছুদিন পরে দিতে পারতেন, যখন আমাদের আইএমএফ এর লোনটা পেয়ে যেতাম এবং আমাদের রিজার্ভ যখন ৫ মাসে ১৩ বিলিয়ন বেড়েছে, আর ৫ মাস যদি হতো আমরা ৩০, ৪০ বিলিয়নের উপরে যেতাম, তখন কিন্তু আমরা vat টা বাড়াতে পারতাম। তখন কিন্তু সাধারণ মানুষের দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে আনতে পারতো এবং মহার্ঘ ভাতাটা তখন দেওয়া যেত। কিন্তু মহার্ঘ ভাতাটা তখন না দিয়ে আমরা দেখলাম এখন যখন একদম বাজারে অস্থিতিশীল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জানেন মোটা চাল পর্যন্ত প্রায় প্রতি বস্তায় ১০০ থেকে ২০০ টাকা বাড়ানো হয়েছে। এই যে চালের দাম বৃদ্ধি, চাল ছাড়া Bangladesh এর মানুষ খেয়ে পরে বেঁচে থাকবে কি করে? যেহেতু বা মাছে ভাতে বাঙালি, মানুষ একবেলা ভাত না খেয়ে চলতে পারে না। সেই বিষয়ের উপর সেই দ্রব্যমূল্য আপনি বাড়াবেন, সেটা সাধারণ মানুষের পেটে লাথি মারা ছাড়া আর কিছুই নাই বলে আমি মনে করি। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সজ্জন ব্যক্তিদের আমি বলবো যে আপনারা উপদেষ্টা প্যানেলে যাদের বসিয়েছেন তাদেরকে একটু চিন্তা ভাবনা করে বসান। কারণ আপনারা যেসব লোক বসিয়েছেন তারা কেউ জনগণের কথা ভাবছে না। আপনারা জানেন প্রথম আলো, ডেইলি স্টারপন্থী কিছু উপদেষ্টা আছে যারা জনগণের কথা না ভেবে এই যে অর্থ মন্ত্রণালয় দেখেন কিভাবে vat বাড়িয়ে দিল। এতে ক্ষতিগ্রস্ত হবেন আপনি এবং ক্ষতিগ্রস্ত হবে আমাদের যারা বিপ্লবী শক্তি, যারা বিপ্লব করে এই সরকারকে এনেছি, তা ক্ষতিগ্রস্ত হব আমরা। কারণ আস্তে আস্তে মানুষ বলা শুরু করেছে যে শেখ হাসিনা ভালো ছিল, কারণ যেহেতু দ্রব্যমূল্য তো কমাইতে পারেনি। বলছে, অনেকে বলে যে শেখ হাসিনা আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? কারণ তারাও দ্রব্যমূল্য সীমার ঊর্ধ্বে ছিল, এখনো সব দ্রব্যমূল্য সীমার ঊর্ধ্বে। তো তাহলে এই সরকারের মধ্যে পার্থক্য কি? অবশ্যই এই সরকারকে অতি দ্রুত পার্থক্য তৈরি করতে হবে। পার্থক্য তৈরি করতে হলে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যদি দ্রব্যমূল্য না থাকে, তাহলে দেশের মানুষ যদি ক্ষেপে যায়, দেশের মানুষ যদি কোনো সরকারের উপর বিরাগ হয়, তাহলে আপনারা জানেন কি হয় সেটা আপনারা দেখতে পেরেছেন ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করার মাধ্যমে এবং দেশ ছাড়ার মাধ্যমে এটা এই করছে। মানে আপনার রান্না হয়েছে দুপুরে, কিন্তু খাওয়ার মতো সুযোগ পায়নি। মানে দেশের মানুষ যদি কোনো সরকারের উপর বিরাগ হয়, সেই সরকার টিকতে পারে না। এই জন্য আপনারা যাতে টিকে থাকতে পারেন সেই জন্য আমরা কাজ করছি। আমরা বিপ্লবী যারা রাজপথে বুলেটের সামনে নিজেদের বুক পেতে দিয়ে আমরা দেশকে উদ্ধার করলাম। এখন সাধারণ মানুষের মধ্যে যদি আগের সরকারের সাথে কোনো পার্থক্য না পায়, তাহলে আমাদের বিপ্লব ব্যর্থ হবে এবং আমাদের বিপ্লব ব্যর্থ হওয়ার মানে আপনি ব্যর্থ হবেন এবং দেশটাই আস্তে আস্তে ভারতের করদ রাজ্য হিসাবে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই vat এর বিরুদ্ধে চিন্তাভাবনা করতে হবে।